এই গরুটা বাজার ডেঞ্জারাস গরু, আর সব সময় মানুষরে আক্রমণ করে। বাজার থাকি গরু লইতে সময় খেয়াল করি লইবা। মারি দিব কি? ইটা আর ইটা লাগি মদ খাওয়াইলিছে। ইন্না লিল্লাহ। আসলে গরু লওয়ার সময় খেয়াল করি লওয়া উচিত যে মদ খাওয়া গরু। ইন্ডিয়ার যারা আসলে তারা মদ খাওয়াইয়া গরু বিক্রি করে, এই কারণে বাজারো লওয়ার সময় খুব খেয়াল করি লওয়া যায়, এগুলা মদ খাওয়া গরু যদি হয়, তাইলে মানুষরে এটা কালকে আনতে সময় প্রায় 10 থেকে কজন মানুষ হুতাইয়া আনছে, 12 থাকি 13 জন মানুষের আহত করিয়া গরুটা বাড়ি লইছে আইয়া। এখন এটা লাগি গরু। দেখি, কান্দা লাগে, দেখি, দেখি, কিতা করে। কান্দা লাগে দেখি। গরুটা আসলে খুবই ডেঞ্জারাস এটা। ইন্ডিয়ান গরু, আর এটা আসলে যারা বিক্রি করছে, প্রতারণা করছে, এটা মদ খাওয়াইলিছে গরুটা লাগি। এই কারণে এটা খুব ডিস্টার্ব করে গরুটা। কালকে 12 থাকি 13 জন মানুষরে আহত করিয়া এ পর্যন্ত <clears throat> গরুটা বাড়িতে ইয়া পৌঁছিছে। তাইলে গরু যারা লইবা, খেয়াল করি লইবা যে অনেক সময় এই গরু শক্তিশালী দেখানি লাগি এরা মদ খাওয়াইলায় গরু লাগি। <laughs> তো হান্তালো দেখি। একবার দেখা শেষ, যা। সবসময় মানুষরে চেষ্টা করে আক্রমণ করতো। আর আল্লাহ হাফেজ, সবাই এই গরু লইতে সময় খুব খেয়াল করি লইবা গরু, যাতে এই বেশি চেংড়া গরু অনেক সময় মানুষরে প্রতারণা করা হয় যে গরুগুলা এই মদ খাওয়ানি খাওয়ায়। ইন্ডিয়ান গরু বেশিরভাগ মদ খাওয়াইয়া বিক্রি করা হয়। আল্লাহ হাফেজ।